নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশনটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই যে আয়ুরেখা, এই আয়ুরেখা থেকে যদি একটি সুন্দর বুধ রেখা বা বিজনেস রেখা যদি একদম বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায় এবং বুধের স্থানটি যদি শুভ থাকে, একটু উঁচু থাকে, বা অনেক সময় দেখা যায় যে বুধের ক্ষেত্রে যদি ছোট ছোট ভার্টিক্যাল বুধ রেখা থাকে তাহলে সেটিও অতীব শুভ। এবং এই বুধ রেখার সঙ্গে যদি এই ধরনের একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, এবং অনেক সময় দেখা যায় যে এই বুধ রেখায় ত্রিভুজ চিহ্ন নেই, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই কেতুর স্থানে এই ধরনের ফিশ চিহ্ন আছে, এইটাও কেতুর স্থান এবং হাতের এই পোর্শনটাও কেতুর স্থান। যদি এই পোর্শনটাই এই যে মণিবন্ধের শেষ প্রান্তের দিকেও যদি এখানে এই আপনাদের কারোর ফিশ সাইন থেকে থাকে আর এই ধরনের বুধরেখা থেকে থাকে, তাহলেও আপনারা জীবনে প্রচুর মানে অর্থ, ধন সম্পদ, প্রচুর প্রপার্টির মালিক হতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা কোটিপতি হতে পারবেন, ঠিক আছে? কোটিপতি তো একটা কথার কথা, সেটা মানুষের একটা ট্র্যাডিশন। তো আপনারা প্রচুর সম্পদের মালিক হতে পারবেন এবং আপনারা নিজের ক্ষমতায় মানে ভালো গাড়ি, বাড়ি, ভোগ বিলাস আপনারা মানে নিজের মনের মধ্যে যে ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভটা আপনারা পূরণ করতে পারবেন, ঠিক আছে? একটা লাক্সারিয়াস জীবনযাপন লাইফে লিড করতে পারবেন। নমস্কার, জয় মাতারা।